কিন্তু চিহ্ন দেওয়া আছে, দুটা সাদা আর দুটা কালো।
কালো।
আচ্ছা, এখন এই দুটা কেন এইভাবে দিছে? চারটাতে একই কালার দিতে পারতো, কেন দিলেন না?
দুইটা প্লাস দুইটা মাইনাস।
না, এখানে এটা হইতেছে ইঞ্জিনের সাথে কানেক্ট, ইঞ্জিনের সাথে সম্পর্ক। ইঞ্জিনের পিস্টন কিভাবে ঘুরে, ইঞ্জিন কিভাবে সামনের দিকে অগ্রসর হয়, ইঞ্জিনের ভিতরে যে পিস্টন আছে, পিস্টন রিং আছে, কানেক্ট মানে পিস্টনের কানেক্টিং রড আছে, এটা এটা ঘুরে এক তিন দুই চার,
সাদা দুইটা।
এক তিন দুই চার।
জোড় আর বেজোড়।
তিন আর দুই চার।
হ্যাঁ এক তিন দুই চার, মানে এটা এক চার দুই তিন এইভাবে ঘুরে, আর এটা ঘুরে এক তিন দুই
এক
দুই চার।
চার।
দুই চার।
এটা কি দেখে বুঝতে হবে?
এখন হ্যাঁ
এটা কি দেখে বুঝতে হবে যে আপনি যেটা বললেন যে অনেক সময় যে এক তিন অবস্থা এক দুই করে আবার
ওইটা ওইটা কোম্পানি থেকে মানে নির্দিষ্ট করে দেয় কিভাবে ঘুরবে, মানে ওইটা হইতেছে দূরত্ব মাইলেজ হিসেবে, বুঝতে পারছেন?
স্যার এখানে চারটে, এই যে কোনটা বোঝাম না, সমস্যা হয়েছে।
সেটাই বলতেছি, মানে আমি ধাপে ধাপে আসতেছি
সেটাই বলতে বলতেছে যে আগে একটু করে।
ও
একটার পর একটা।
জি জি বল।
এখন এই প্লাগগুলা আপনি গাড়ির একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়া করাবেন, দাঁড়া করে গাড়ি স্টার্ট অবস্থায় থাকবে, গাড়ি কিন্তু সামনের দিকে অগ্রসর হবে, রানিং থাকবে, স্টার্ট অবস্থায় থাকবে, কিন্তু সাউন্ড পরিবর্তন হয়ে যাবে, মানে আপনি গতি পাবেন না, অ্যাক্সেলেটর ধরবেন, হালকা হালকা সাইডে দেওয়ার যাবে,
তার মানে এটা এটা সমস্যা,
লোড সম্পূর্ণ নিতে পারতেছে না, শক্তি উৎপন্ন করতেছে কিন্তু ইঞ্জিনে শক্তিটা দিতে পারতেছে না,
দিতে পারতেছে না
একটা কথা বলার ছিল এখানে।
বুঝতে পারছেন?
এখানে অনেক সময় দেখা যাচ্ছে যে ইঞ্জিনে এরকম যেটা বললেন যে গাড়ি জোর করে ছেড়ে দিতেছে, এটাতে অনেক সময় ফুয়েলের দেখা যাচ্ছে যে ময়লার কারণেও এরকম হয়।
হুম, ফুয়েলে ময়লা কেন হয়? সর্বপ্রথম আপনার এটা আগে চেক দিতে হবে, এটা হচ্ছে একটা প্রাথমিক বিষয়।
জি জি
স্যার।
এটা যদি সমস্যা হয় তাহলে তো হয়ে গেল, আপনি যদি ধরতে পারেন, হ্যাঁ, আর যদি না ধরতে পারেন তাহলে হয়তো বা আপনার ওই যে ফুয়েল ট্যাঙ্কে, ফুয়েল ট্যাঙ্কের সাথে যখন আপনি তেল ঢোকাবেন তখন ময়লা ঢুকতে পারে।
প্রথমে এটা চেক দিতে হইব, মানে
জি হ্যাঁ,
আমি সেদিন তো বলছি এক চুল পরিমাণ ভালো যদি ওইটা যে প্লাগের মাথায় আটকে, ওই প্লাগ আর কাজ করবে না,
হালকা একটু এটা কোনা গেল।
বুঝতে পারছেন? হ্যাঁ, এখন আপনি গাড়ি রানিং অবস্থায় মানে স্টার্ট অবস্থায় খুলবেন, আগে কিন্তু এই কন্টাক্ট খুলতে হবে, কন্টাক্ট খুলতে হবে
দেখি রানিং গাড়ি রানিং অবস্থা তো গাড়ি তো রানিং অবস্থা থাকবে না, বুঝতে। ও স্টার্ট বুঝছি তো।
স্টার্ট অবস্থায়।
স্যার এটা কি একটা পিন?
স্যার, এটি টান দিলে খুলবো,
হ্যাঁ, এটা লক।
এটা কি পিন?
জাতা দিলে জাতা দিতে হবো স্যার।
ইজিলি খোলা যায়।
এখন একটা খুলবে, একটা খোলার পরে আপনার ইঞ্জিনে যে সাউন্ডটা আছে, যদি সাউন্ড ওইটাই থাকে তাহলে এটা ঠিক আছে,
এটা খুলে গাড়ি স্টার্ট করে দেখবো যে গাড়ি স্টার্ট স্টার্টে রাখবো।
না গাড়ি স্টার্টই রাখবে, সমস্যা
স্যার যদি ইঞ্জিনের সমস্যা থাকে তাহলে বুঝলাম যে এটা সমস্যা,
পার্সোনাল করে আগে খুলতে হবে।
যদি আপনার ইঞ্জিন স্টার্ট দেওয়া রাখবেন, স্টার্ট দেওয়া রাখবেন, স্টার্ট দেওয়া অবস্থায় আপনি প্লাগ এটা খুলবেন, মানে ইগনিশন কয়েলটা খুলবেন, খোলার পরে সাউন্ড যদি অমনই থাকে তাহলে এটা ঠিক আছে।
সাউন্ড সাউন্ড না হয় আর কি আর কি। হ্যাঁ হ্যাঁ, আর যদি সাউন্ড না হয় তাহলে
যদি সাউন্ড মানে অন্যরকম, যদি সাউন্ড ওরকমই থাকে তাহলে এটা নষ্ট, আর যদি সাউন্ড একটু চেঞ্জ হয় তাহলে এটা ঠিক আছে।
চেঞ্জ হয়ে যায়,
হ্যাঁ, এখন এটা খুলবেন, মানে ওই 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 সমস্যা ওইটাই আছে যে এটা খুলতেছেন, এটা খোলার পরেও মানে সাউন্ড চেঞ্জ হয়ে গেছে, সাউন্ড আগের মতোই আছে, এ তাহলে এটাও ঠিক আছে।
একই সমস্যা,
তারপরে এটা খুলছেন, এটা খোলার পরে দেখতেছেন মানে সাউন্ড আর চেঞ্জ হয় না,
যেরকম
চেঞ্জ হয় না,
ওটা লাগিয়ে রাখবেন, ওটা অমনি লাগিয়ে রাখবেন।
চলতেছে
তারপর আরেকটা আছে, ওটা খুলবেন। দুইটা তো মানে সমস্যা হতে পারে, একটাতে সমস্যা হবে এমন কোনো কথা না। যদি আপনি একটাতে মানে রোগটা ধরতে পারেন, পুনরায় আরেকটা আছে ওইটা খুলে নেবেন, মানে তাহলে আপনার আর কোনো ডাউট থাকবো না।
দুইটা তো। হুম,
হ্যাঁ, আমি চারোটাই কমপ্লিট করছি। এখন একটা সমস্যা হোক বা দুটা সমস্যা হোক, হতেই পারে।
ওকে
ধরেন দুইটাই সমস্যা হয়ে গেছে, ওইটা ওই আপনি আপনার নিজের মতো করে আপনি ধরতে পারছেন, বুঝতে পারছেন?
ঠিক আছে
ধরার পরে আপনি ওইভাবে লাগায় রাখবেন, লাগায় যদি ওই এটা খুলতে পারেন, ভিতরে আপনার ওই প্লাগ খোলার রেঞ্জ আছে একটা, ওটাকে বলা হয় প্লাগ রেঞ্জ।
স্যার। র্যান স্যার তো খোলা যাবে না
না, আপনি জাস্ট এটা এই কন্ট্যাক্টটা খুলে এই নাটটা খুলে ইগনিশন কয়েলটা বের করতে হবে, এছাড়া আর কিছু বের করতে হবে না।
স্যার, নাট নাই খুলে দেখে।
এটা আছে, এটা সময় লাগবে, আমি এটা খুলে দেখাবো, সমস্যা।
না খুললে কি হবে? ও আচ্ছা আচ্ছা।
এটা প্লাগ রেঞ্জ লাগে, এখন সব গাড়িতে প্লাগ রেঞ্জ থাকে না।
স্যার এই যদি গাড়ি এইগুলো যদি নষ্ট থাকে স্যার, তাহলে কি এই দুটো কি খোলা থাকবো আর এগুলো লাগানো থাকবো না?
না, এই দুইটা আপনি এমনি রেখে দেবেন, মানে আপনি তো সমস্যাটা ধরতে পারছেন কোন দুইটা সমস্যা হয়েছে,
গাড়ি স্যার স্টার্ট অবস্থায় কি এগুলো তো দুটো ঠিক আছে, আর এগুলো যে আমাদের নষ্ট, তাহলে আমরা যে এটা লাগায় রাখবো আর এগুলো কি খুলে রাখবো নাকি?
কেন চারোটাই লাগায় রাখবে আপনি।
সবগুলো লাগায়।